এই যে ওভার ব্রিজ থুয়ে, এই যে ফুট ওভার ব্রিজ থুয়ে, এই যে ছাগলের বাচ্চা নিচ দিয়ে পার হইলো, এই ছাগলের বাচ্চা নিচ দিয়ে পার হইলো। এই যে ফুট ওভার ব্রিজ, এই যে ফুট ওভার ব্রিজ থুয়ে কোনো লোক নাই, এই ছাগলের বাচ্চা পার হলো কোন দিয়ে? এই নিচ দিয়া। তাহলে ফুট ওভার ব্রিজ দিয়ে লাভ হলো কি? এই যে অবস্থা। এই যে ফুট ওভার ব্রিজ কিন্তু এটা, এই যে এটা ফুট ওভার ব্রিজ, কিন্তু এই যে ছাগলের বাচ্চা পার হলো এই যে এদিক দিয়া, এই যে অবস্থা। তাহলে মানুষ মরলে দোষ হবো কার? রোড কাটের? ওই আরো তিনটা পার হইতেছে, ওই যে মানুষ সেটি। হ্যাঁ, এটা হলো মানুষ বাংলাদেশের, এটা হলো মানুষ, জনগণ, এটি বাংলাদেশের জনগণ, ভিআইপি জনগণ। এই হলো বর্তমান পরিস্থিতি, বুঝছেন? ইনার কি কমু, ফুট ওভার ব্রিজ দুই হাত থুইয়া, দুই হাত থুইয়া নিচে পার হইলো, এটা কোনো কথা? কন আপনারাই কন।